ইসলামের স্বর্ণযুগে এমন অনেক হৃদয় ছোঁয়া ঘটনা ঘটেছে যেগুলো পরবর্তী প্রজন্মের জন্য আদর্শ ও শিক্ষা হয়ে রয়েছে। এই গল্পটি সেই সব সত্যিকারের তাকওয়া ও ইমানদারির এক উজ্জ্বল নিদর্শন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনা শরীফের বাহিরে সফরে যাচ্ছিলেন। সাথে ছিল তার খাদেমা। দিনের কোনো এক সময় খানা খাওয়ার বিরতি নিলেন। দস্তরখানা বিছানো হলো, খাবার পরিবেশন করলেন। সবাই দস্তরখানায় খেতে বসলেন। এমন সময় দূর থেকে এক রাখালকে দেখা গেল। রাখাল তার বকরির পাল নিয়ে যাচ্ছিল। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে খাওয়ার জন্য ডাক দিলেন, ভাই আসো, আমাদের সাথে খানা খাও। রাখাল বিনয়ের সাথে বললেন, আমি রোজাদার। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, এই ভয়ঙ্কর গরমে লু হাওয়া বইতেছে, তুমি তারপরও রোজা রেখেছ? রাখাল বললেন, আমি অতীত দিনগুলো কাজা করিতেছি, আমার রোজা কাজা ছিল। রাখাল এই কথাটা একটি আয়াতের প্রতি ইঙ্গিত করে বললেন, যে আয়াতের তর্জমা হলো, তোমরা মজা করে খানাপিনা করো সেই আমলের পরিবর্তে যা তোমরা অতীত দিনগুলোতে করেছিলে। সূরা বাকারা আয়াত হইল চব্বিশ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার উদ্দেশ্যে বললেন, আমরা একটি বকরি কিনিতে চাই, কত দাম বলো? আমরা কিনে জবে করব, তোমাকেও কিছু মাংস দেব যা তোমার ইফতারে কাজে আসবে। রাখাল মাথা নিচু করে জবাব দিল, এই বকরিগুলো আমার নয়, আমি একজন গোলাম, এগুলো আমার মনিবের। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তো বলতে পারো তোমার মনিবকে বাঘে খেয়ে ফেলেছে, তোমার মনিব কি জানতে পারবে? রাখাল বলল, ফা আইনাল্লাহ, তবে আল্লাহ কোথায় গেছেন? অর্থাৎ আমি কিভাবে মিথ্যা বলি যখন আমি জানি আল্লাহ আমাকে দেখতেছেন। এই একটি বাক্য হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় ছুঁয়ে গেল। তিনি মুগ্ধ ও আবেগাপ্লুত হয়ে গেলেন। শহরে ফিরে গিয়ে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাখাল ও তার বকরিগুলো কিনে নিলেন। তারপর সেই ইমানদার রাখালকে আজাদ অর্থাৎ মুক্ত করে দিলেন। তিনি প্রায় সময় হাসিমুখে বলতেন, একজন রাখাল সেও বলে আল্লাহ কোথায় গেছে। এই গল্প আমাদেরকে শেখায়, ইমান যদি অন্তরে গেঁথে থাকে তবে জঙ্গলের নির্জনতা কিংবা দুনিয়ার লোভ কিছুই মানুষকে গুনাহের দিকে টানতে পারে না। সত্যিকার আল্লাহ ভীরুতা মনকে এমনভাবে পরিচালিত করে যে গোপনে গোপনেও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় করে।